নমস্কার সবাইকে, আজকে বানাচ্ছি মুগ ডাল দিয়ে পটলের ঘন্ট। প্রথমে শুকনো কড়াইতে মুগ ডালটাকে ভেজে নেব। মুগ ডালটা হালকা লাল লাল হয়ে আসলে তুলে নেব। এবার দিয়ে দেবো কড়াইতে পরিমাণ মতন সাদা তেল। তেল গরম হলে কেটে রাখা পটলগুলি দিয়ে দিলাম। পটলগুলি ভালো করে ভেজে তুলে নিয়ে এবার দিয়ে দেবো কেটে রাখা আলু। আলুগুলি গোল্ডেন ফ্রাই হয়ে গেলে তুলে নেব। এবার দিয়ে দিলাম জিরে, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা আর তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম। এবার ভেজে রাখা মুগ ডালটা ধুয়ে দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো 1.5 চামচ আদা বাটা। দিয়ে দিলাম 1 চামচ মিক্স ধনে জিরের গুঁড়ো। এবার দিয়ে দিলাম ছোটো ছোটো করে কেটে রাখা টমেটো। 1 চামচ করে লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আর সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। এবার দিয়ে দেবো স্বাদ মতন চিনি আর নুন। এবার কষিয়ে নিয়ে পরিমাণ মতন জল দিয়ে দিলাম। এবার ভেজে রাখা আলুগুলি দিয়ে দিলাম। এবার 15 মিনিটের জন্য ঢেকে দেবো। ডালটা সেদ্ধ হয়ে আসলে ভাজা পটলগুলি দিয়ে দেবো। এবার ভেজে রাখা কাজু কিশমিশগুলি দিয়ে দেবো।
এবার দিয়ে দিলাম 1 চামচ মতন ঘি, আর দিয়ে দিচ্ছি বেটে রাখা গরম মশলা। গ্রেভিটা গা মাখা মাখা হয়ে আসলে নামিয়ে নেব। এতটা দেখার জন্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন।